এমনভাবে বিশ্বাসটা নিয়ে ফেলে মানুষের যে বোঝার কোনো ওয়েই নেই। সেম ইনবক্সে আমি তার সেই
একটা সম্পর্ক তৈরি হয় বিশ্বাসের প্রতি নির্ভর করে, যার প্রতি ভরসা করেই একটা নারী তার শখের পুরুষের হাত ধরে। কিন্তু সেই বিশ্বাসের কাছে হেরে গিয়ে প্রিয় মানুষের কাছে ব্ল্যাকমেইলের শিকার হওয়া নারীদের গল্পটা নতুন নয়। আর এমনই এক ঘটনার শিকার হলেন কিনা প্রার্থনা ফারদিন দিঘি, সেই প্রশ্নটাই উঠে এসেছে। আফ্রিদির গল্পে কতটা জড়িয়েছিলেন দিঘি, সেটা নিয়েই একটা চর্চা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেননা আফ্রিদির গ্রেপ্তারের পরে একাধিক নারী ঘটিত অভিযোগ উঠে এসেছে, যার মাঝে শোনা যাচ্ছে বিয়ের লোভ দেখিয়ে প্রেমিকাকে বিছানায় নিয়ে দিনের পর দিন ব্ল্যাকমেইল করে নারীদের জীবনের আতঙ্ক হয়ে উঠেছিলেন তৌহিদ আফ্রিদি। এমন এক ঘটনায় এক নারী জানায়, আফ্রিদির জালে ফেসে গিয়ে প্রতিবাদের জন্য তিনি আইনের সাহায্য নিয়েছিলেন, কিন্তু তাতে কোনোই লাভ হয়নি, বরং জীবন নিয়ে তাকেই হুমকির মুখে পড়তে হয়, যে কারণে তিনি আর মুখ খোলেননি। তাহলে আফ্রিদির সঙ্গে হঠাৎ কেন দূরত্ব তৈরি হলো প্রার্থনা ফারদিন দিঘির, সে বিষয়ে কখনোই কোনো মন্তব্য করেননি দিঘি। অথচ আফ্রিদির সঙ্গে সম্পর্কে থাকা নারীদের সবচেয়ে বেশি ঘনিষ্ঠ তাকেই দেখা গিয়েছিল। সকাল বিকেল যে কোনো সময় আফ্রিদির বাড়িতে দেখা যেত দিঘিকে। এমনকি খাবার টেবিলে আফ্রিদির সঙ্গে দিঘিকেও খাইয়ে দিত আফ্রিদির মা। আফ্রিদির মাকেও মা বলেই ডাকত দিঘি। তাহলে সেই সম্পর্কের ফাটল কেন ধরল, সেই প্রশ্ন তো থেকেই যায়। আফ্রিদির সঙ্গে দিঘির ঘনিষ্ঠ সম্পর্কে তারা যখন বিয়ের আলোচনায়, ঠিক সেই মুহূর্তে অন্য নারীকে বিয়ে করে ঘরে তোলেন আফ্রিদি, যা অবাক করেছিল সবাইকে। তবে তখন পর্যন্ত বিষয়টি শুধুমাত্র তাদের ব্যক্তিগত ব্যাপার মনে হলেও আজকের দিনে এসে তা বেশ রহস্যজনক। কেননা আফ্রিদির বিরুদ্ধে নারীদের বিয়ের কথা বলে শারীরিক মেলামেশার অভিযোগ তোলা হয়েছে। তাহলে দিঘিও কি আফ্রিদির ব্ল্যাকমেইলের শিকার হয়ে মুখে তালা লাগিয়েছিলেন কিনা, সেই প্রশ্নটাই উঠে এসেছে।